হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি নাসিরা আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে একটু গল্প করতে। আজকে আমি যে বিষয়টি নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে, আমি Google এ কিছুদিন আগে নিজের নাম সার্চ করি অ্যান্ড কিছু ডিটেলস দেখতে পাই আমার। সেখানে আমার কিছু পডকাস্টও দেখতে পাই যেগুলো আমি two thousand twenty one and twenty টুতে স্পটিফাইয়ের একটি কম্পিটিশানে আপলোড করেছিলাম। বাট ভুলবশত আমার স্পটিফাইয়ের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যায়, তাই আর পডকাস্ট আপলোড করা হয়নি। কিন্তু এখন যখন Google এ সার্চ করছি না নিজের নামটা, দেখলাম আমার পডকাস্টগুলো ওখানে রয়েছে। বিশ্বাস করুন, খুব ভালো লেগেছে যে আমার পডকাস্টগুলো আছে। আমি তো ভেবেছিলাম আমার অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে স্পটিফাই থেকে, আর হয়তো আমার পডকাস্টগুলো থাকবে না, যেহেতু আমার নিজের কাছেও পডকাস্টগুলো নেই। খুব ভালো লাগছে যে Google এ বিভিন্ন চ্যানেলগুলোতে আমার পডকাস্টগুলো আছে। আমি জানি না কেউ দেখে কি না, বাট ভালো লাগছে। আর আমি তো এখন আর পডকাস্ট করি না, তবে ইচ্ছা আছে পডকাস্ট করার। যদি আমার যারা পাঠক আছে, আমি এখানে গল্প লিখি প্রতিলিপিতে, এবং আমার যারা অডিয়েন্স আছেন যদি বলেন যে হ্যাঁ আমি যদি পডকাস্ট করি সেটা তারা শুনবেন, ভালো লাগবে, কিন্তু কোন বিষয়ের উপর পডকাস্ট করলে আমার অডিয়েন্স শুনবে সেটাও জানতে হবে অডিয়েন্সের থেকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এখন প্রতিলিপিতে লিখছি, জানেন গল্প ধারাবাহিক রয়েছে, আর যেটা প্রতিশোধ আছে রিসেন্টলি আমি কমপ্লিট করেছি, আর একটা চলছে যেটা ভালো গল্প, এবার তুমিও বলবে ইংরেজি। আমি মূলত এমন গল্প লেখার চেষ্টা করি যেটা থেকে মানুষ কিছু শিখবে, ঠিক আছে। তার সঙ্গে কিছু আমি অলৌকিকও আছে নয়, মানুষের বিনোদনও তো দরকার না, সবসময় মানুষকে জ্ঞান দিলে তো হবে না। তাই জন্য গল্পের ছলে যদি কিছু শেখা যায়, আমি সবসময় সেরকম করি। আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে অনুসরণ করবেন প্রতিলিপিতে, আমার গল্পগুলো পড়বেন এবং আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, দেখা হবে অন্য।